একদা এই পুকুরগুলি ছিল জলে ভর্তি, বর্ষায় টলটল করত জল। তবে সেসব এখন অতীত। শহরের বিভিন্ন জায়গার মতো এই অঞ্চলেও নাকি থাবা বসিয়েছে প্রমোটারি রাজ। অভিযোগ এমনই, পুকুরের পার এভাবেই নাকি টিন দিয়ে ঘিরে দেওয়া হয়েছে, আর তার ভিতর রোজই ফেলা হচ্ছে ময়লা, যাতে একটু একটু করে বুঝে যাচ্ছে পূর্ব পুটিয়ারির ঠাকুরপাড়ার এইসব পুকুরগুলি। প্রশাসনকে বলেও নাকি কোনো ফল হচ্ছে না। পরিত্যক্ত অবস্থায় এই জলাভূমি থেকে প্রতিনিয়ত ছড়াচ্ছে দূষণ। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ এমনই। জলাভূমি বোঝানো নিয়ে প্রশাসন ও দূষণ কর্তৃপক্ষের অনেক রকম আইন আছে। কংক্রিটের এই শহরে একটু শ্বাস নেওয়ার জায়গা কি মুক্ত রাখা যায় না? আবেদন স্থানীয়দের। হুগলির জাঙ্গিপাড়া থানার প্রত্যন্ত অঞ্চলে বিলকাশ গ্রামে 600 বছরের ঐতিহ্য বহন করে চলেছে মা ভৈরবীর এই মন্দির। প্রতি বছর এই দিনেই হয় মায়ের পুজো। আশেপাশের বেশ কয়েকটি গ্রামের মানুষের ভিড় এখানে চোখে পড়ে। প্রায় 30,000-এর মতো মানুষ এখানে ভোগ গ্রহণ করেন। এই পুজোকে কেন্দ্র করে পাশের খেলার মাঠে আয়োজন করা হয় বড় মেলার। বিষ্ণুপুরের পোড়ামাটির কাজের যে মন্দির, এই মন্দির অবিকল ছিল সেরকমই। তবে কালের নিয়মে সেসব এখন অতীত। তবুও এই পুজোকে কেন্দ্র করে হাজার হাজার মানুষের ঢল নামে এই গ্রামে। ভক্তরা বাঁকে করে জল নিয়ে এসে এখানে ঢালেন। আর এখানকার প্রধান আকর্ষণ অবশ্যই শিশু থেকে বৃদ্ধ একাসনে বসে দেবীর প্রসাদ গ্রহণ করা। এই পুজো উপলক্ষেই এক মিলন মেলায় পরিণত হয় এই মন্দির চত্বর। বর্তমানে ক্রিকেট খেলার জনপ্রিয়তা ভীষণ রকম বেড়ে গেছে। পাশাপাশি ব্যাট তৈরির জন্য প্রয়োজনীয় উইলো গাছও আস্তে আস্তে দুর্লভ হয়ে পড়েছে, বেড়ে যাচ্ছে দামও। বিকল্প হিসেবে অন্যান্য গাছ থেকে তৈরি হলেও তা উন্নত মানের হয় না। শ্রীনগর থেকে প্রায় 7 কিলোমিটার দূরে সঙ্গম নামের এই জায়গায় বেশ কয়েকটি ব্যাট তৈরির কারখানা আছে। এখানে এই ব্যাট নির্মাণ শিল্প গড়ে উঠেছে স্বাধীনতার অনেক আগে থেকে। সুনীল গাভাস্কার, সচিন তেন্ডুলকর, যুবরাজ সিংদের হাতে ঝলসে উঠত এই অস্ত্রটি। দর্শকদের হৃদয় জয় করা সেই সব শটগুলি বেরিয়ে আসতো এই অঞ্চলে তৈরি এই সব ব্যাটগুলো থেকে। শুধু ভারতীয়দের জন্যই নয়, এই ব্যাট রপ্তানি করা হয় বিদেশে বিভিন্ন ক্রিকেট খেলার দেশগুলিতেও। ব্যাট তৈরির সেই দৃশ্য এখন দর্শকদের সামনে। সুন্দরবন এলাকায় লক্ষ্মী দেবীর এ এক অন্যরকম ছবি। সুন্দরবন লাগোয়া স্বরূপকাঠিতে পৌঁছলে দেখা যাবে এই নারীর জীবন সংগ্রাম, নদীর স্রোত, গতিবিধি দেখে বড় হওয়া সেই লক্ষ্মী এখন বাইক সাইকেলের গতি নির্ণয়ের কারিগর। জন্ম থেকে শুরু লড়াই, তিন সন্তান আর স্বামীর অভাবের সংসার। তাই ভাগ্যের দোষ না দিয়ে নিজেই বেছে নেন এই সংগ্রাম। সাইকেল, মোটর বাইক সারাই করে স্বামীর সঙ্গে ধরেছেন সংসারের হাল। সন্ধ্যা হলে যে হাত তুলসীতলায় প্রদীপ জ্বালে, সেই হাতই সকাল থেকে ঘুরিয়ে চলে সাইকেল, ভ্যান, রিকশার চাকা। হিঙ্গলগঞ্জের প্রত্যন্ত গ্রামের মহিলা হয়েও শিখে নিয়েছেন মোটর মেকানিকের কাজ। তাই হাতুড়ি লোহা যেভাবে শক্ত করে ধরেন, সেভাবেই ধরে থাকেন সংসারের হাল। এভাবেই ঘুরে চলে জীবনযাপনের চাকা। প্রত্যন্ত এলাকার এই লক্ষ্মী বৈদ্যরাই সংগ্রামের পথ দেখায় অন্যান্য মহিলাদের।